হয়েছে বলা?
হ্যাঁ, অমনি বলছো কেন?
আমি কোনো বাচ্চা নই যে হোলি খেলবো, হ্যাঁ? আর তুমিও একদম হোলি খেলবে না, এগুলো বাচ্চাদের খেলা, বুঝলে? ছোট ছোট বাচ্চারা হোলি খেলে। আমি এই হোলি খেলবো, এই খেলবো, এই খেলবো, হ্যাঁ নাড়ু আনবো, তিল আনবো। বাচ্চাদের হোলি বাচ্চাদেরকে খেলতে দাও, বুঝলে? তুমি এত ইন্টারফেয়ার করো না। খাওয়ার জিনিস নিয়ে আসবো, খাবে, পেট ভরে খাবে, দিয়ে ঘুমিয়ে থাকবে বাস।
তার মানে তুমি হোলি খেলবে না?
দূর বস পাগল, এ তো হোলি খেলে নাকি কেউ? বড়রা কেউ হোলি খেলে না, সব বাচ্চারাই খেলে, বাচ্চাদের খেলা।
আমি কত আশা নিয়েছিলাম এবছর খেলবো।
আমি খেলি না, জেনে গেছো? ওই কাকে ফোন লাগাচ্ছ? হ্যাঁ, আরে তোমার মাকে কেন ফোন লাগাচ্ছ?
হ্যালো মা, বিয়ের আগে যখন প্রেম করতাম তখন তুমি হোলি খেলতে দিতে না ওর সাথে। এখন বিয়ে হয়ে গেছে, তুমি তখন বলতে যে যখন বিয়ে হয়ে যাবে তারপরে খেলিস ওর সাথে হোলি। এখন জামাই খেলতে চাইছে না হোলি, কি করি বলো? ও নাকি রং পছন্দ করে না, কি করি তুমিই বলো এবার। রং না খেললে আমি কিভাবে রং লাগাবো ওকে বলো? আরে বোকা মেয়ে, রং না খেললে কি হয়েছে, কাদা তো আর খেলবে না বলেনি। তোদের পাশের যে নালিটা আছে ওর থেকে কাদা ভালো করে তুলবি আর একটা বালতির মতো গুলে তার গায়ে ঢেলে দিবি, তাহলেই বুঝবে। ঠিক আছে মা, রাখছি রাখছি রাখছি, ভালো আইডিয়া দিয়েছো। দাঁড়াও আজ ওর বারোটা বাজাচ্ছি আমি, দাঁড়াও তুমি আজকে, দাঁড়াও দাঁড়াও,
তাহলে আজকে হোলি নাকি? আজকে বারোটা বাজবে। কাদা টাদা যদি মাখিয়েছো আমাকে, আমি ছাড়বো না কিন্তু। হোলিতে হোলিতে রং খেলবে, একদম কাদা মাখাবে না।
আসছি আসছি।
শাশুড়িটাও হয়েছে, ওই বলছে কাদা মাখাতে। উফ।